দলে যাওয়া যাবে না, থাকতে হবে কোরআনের দলে, মুসার দলে। কারা কারা রাজি আছেন মুসার দলে থাকতে? আল্লাহ হাতগুলো উঁচু করে রাখেন। আল্লাহ হাতগুলো তুমি কবুল করে নাও। আমরা যেন মুসার উত্তরসূরি, নবীর উত্তরসূরি হয়ে থাকতে পারি, কোরআনের উত্তরসূরি থাকতে পারি, তৌফিক দিয়ে দাও। একটা আয়াত বাকি আছে, আয়াতটা বলে আমি মোনাজাত করছি। আল্লাহ বলতেছেন মাইয়াহদি মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। ভালো করে শোনেন, যে মুরব্বী চলে যাচ্ছিলেন, আপনারা চলে যাচ্ছিলেন, তার একটা কথা শুনে যান, সেটা হলো মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাদের হেদায়েত দেয় তারাই কেবল হেদায়েত পায়। কথাটা কতটুকু সত্য? এই মুসলমান কথা বলেন, কথাটা কতটুকু সত্য? হান্ড্রেড হান্ড্রেড সত্য। আল্লাহ সবাইকে হেদায়েত অমাইদুলিল, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহর ভাষায় তারা ক্ষতিগ্রস্ত। সুতরাং আজকের এই দুর্যোগের সময়, আজকের এই দুর্দিনের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমাদের নসিহত, আল্লাহ আপনার পরে রহমত করুক, আল্লাহ আপনাকে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার তৌফিক দান করুক। বাঘের বাচ্চা আজকে ভারতীয় রাষ্ট্রদূতকে বাসায় ডেকে এনে, নিজের চেম্বারে ডেকে এনে, ভারতীয় দূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে অনেক কঠিনভাবে বলে দেওয়া হয়েছে, আমার দেশ কিন্তু আপনার আপনার কেনা, আমার দেশ কিন্তু আপনার কাছে বিক্রি নয়। আপনি কি দেবেন না দেবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু আমার দূতাবাসের পর আক্রমণ হলো কেন, সঠিক জবাব দেবেন আপনি। আমি চিন্তা করি, এরা তো নির্বাচিত কোনো লোক, সরকার না, এ শক্তি পায় কি করে? দেশের জন্য যারা কাজ করে তারা একজন হলেও বাতিলের কাছে মাথা নত করে না। আজকের সংবাদ তারা হলো ভারতীয় রাষ্ট্রদূতকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। আমরা এর জন্য ইউনূস এবং তার সরকারকে কি জানাই? স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই। বাঘের বাচ্চা, আপনি কাজ চালিয়ে যান, আমরা সবাই আপনার পিছনে আছি। আগামীতে যদি আবার ডাক আসে আমরা ময়দানে থাকবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি, কেউ যাবে না, দোয়া করে যাব। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহু আকবার। কি নাম আপনার? আজিজুল। আমার নামে নাম আজিজুল ইসলামের ছেলে আট পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
লোকটার চেহারা সুরাত দেখে মনে হলো একটা নিম্ন পরিবারের লোক, খুব বেশি উচ্চ পরিবারের লোক নয়। হয়তো তিনি লেখাপড়াও খুব করতে সুযোগ পাননি, কিন্তু নিজের ছেলেকে কিসের হাফেজ বানাচ্ছে? এর জন্য দোয়া চাওয়া লাগবে না, অন্তর খুলে দোয়া দিচ্ছি, আল্লাহ পাক আজিজুলের ছেলেকে কোরআনের হাফেজ বানিয়ে দেয়। সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কারোর কোনো কথা? সবার কথা শেষ?
ছেলে, ছোট্ট ছেলে সাত বছর, ওকে কেবল হাফেজ এবার পড়া শুরু হবে।
মাশাআল্লাহ, ভাইজান অনেকটা টাকা দান করেছে, ওনার ছেলে ছোট, হেফজোখানায় দিয়েছে, কেবল শুরু করবে। কি নিয়ে নি হজ করে আসছে, ছোট বাচ্চাটা হজ করে আসছে। আমি এবার উমরায় গেলাম, একজন দেখলাম ছোট ছোট দুটো মেয়ে নিয়ে গেছে, ছোট্ট ছোট দুটো মেয়ে। তা আমি বললাম এটা কেনা? বলে এটা আমার ছেলের মেয়ে। এটা কেনা? এটা আমার মেয়ের মেয়ে। তাই আমি বললাম এর বাপ মা? কয় সব আছে। তাহলে এইরকম ছোট বাচ্চাদের হজ করে নিয়ে আসছে উনিও। সবাইকে আল্লাহ হজ কবুল করুক। সর্বশেষ দোয়া, হজ করতে যারা যাবেন, উমরা করতে যাবেন, যার সঙ্গে যান যাবেন তো নাকি? তা সেইটা যদি আমাদের ভাইয়ের সঙ্গে যান, ভাই একটু হলেও উপকার হবে। যদি টাকা অন্য দেশেই বেশি নেয়, আমার কাছে ফোন দেবেন, জিহাদি ভাই উপায় নাই, সাইফুল ভাই টাকা নেছে, ছাড় হবে না, বিচার চাই। কি বলতে পারবেন না? আমি সাইফুলের অফিসে চলে আসবো, তাই আষাঢ় মাস হোক আর শ্রাবণ মাস হোক, এই যে ভাইকে বলবো দাওয়াত দিলাম আমি, আর টাকা আপনি বেশি নিচ্ছেন, এটা সেদিন বোঝাপড়া হবে ইনশাল্লাহ। তবে আমি কোরআন শরীফ শপথ করে ওনার সঙ্গে মিলেমিশে যতটুকু দেখেছি, যত বড় উদার মনের মানুষ, ওনার দু টাকা লস হলো আপনার কাছে বেশি টাকা নেবে এটা আমার বিশ্বাস হয় না। এই জন্য হজ উমরায় আমাদের যেতে হবে, যাদের নিয়ত আছে। সাইফুল ভাইয়ের কি হজ কাবেলা বলুন তো? ডিম, ডিম না বলো ডিম। হ্যাঁ, এই হজ কাফেলার সঙ্গে যোগাযোগ করে আমরা সবাই যাব ইনশাআল্লাহ। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে বিশাল কাফেলার দিকে তাকায় দেখো।
দীর্ঘ সময় ধরে ধরে সাড়ে নয়টার পর পরই স্টেজে উঠেছি, দেখতে দেখতে কখন জানি বারোটার কাটা সুই সুই অবস্থা। দীর্ঘ সময় ধরে সূরা আরাফের একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, একশো আটাত্তর এই কয়টা আয়াতের পরে ভিত্তি করে দীর্ঘ সময় কথা বলেছি। কথা এখন শেষ। তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করছি, আল্লাহ দয়া করে এই যুবকদেরকে কবুল করে নাও, এই মসজিদকে কবুল করে নাও, এই যুবকদের সকল ভালো কাজগুলো তুমি কবুল করে নাও। যুবকরা আগামী বছর আরো বড় আকারের মাহফিল দিতে পারে তৌফিক দিয়ে দাও। আমরা যারা এসেছিলাম কোরআনের কথা শোনাইতে, যারা এসেছিলাম কোরআনের কথা শুনতে, অতিথিরা যারা এসে নিজের কষ্ট উপার্জিত টাকাগুলো দিয়ে এই মসজিদে সহযোগিতা করে গেলেন, কিয়ামতের দিন আমাদের সকলের দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। রাত বারোটার সময় দোয়া করতেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে কাঁঠাল বাগানে বাঁশ বাগানে নদীর চরে যারা ঘুমায় গেছে, বাবু আমি গুনাহগার মুসাফির মানুষ, দোয়া করলাম আল্লাহ তুমি তাদের কবরগুলো জান্নাত দিয়ে ভরপুর করে দাও। কত লোকের মা হাসপাতালে, কত লোকের বাবা অসুস্থ, কত লোকের আপনজন অসুস্থ হয়ে পড়ে আছে, আয় আল্লাহ তুমি তাদেরকে সাফায়া আজলা কামেলা দান করে দাও। আয় আল্লাহ তাআলা কত লোক দোয়া চাই, সকল দোয়া চাইনো আলাদের দোয়াগুলো কবুল করে নাও। আমার ভাই তার ছোট বাচ্চাটার হেফজখানায় দিয়ে আল্লাহ কোরআনের হাফেজ হয়ে বাপ মার কাছে ফিরে আসার তৌফিক দিয়ে দাও। আমার প্রিয় ভাই আজিজুল, আমার নামে নাম আল্লাহ, গরিব মানুষ, বাচ্চাটারে কোরআনের হাফেজ বানায় হাফেজের বাবা হবে, মনে বড় স্বপ্ন। ও বাবু তুমি তাকে হাফেজের বাপ বানায়া দাও। আমাদের সন্তানগুলো কোরআনের জ্ঞানে জ্ঞানী বানানোর তৌফিক দিয়ে দাও। এই যুবকদের পরে রহমত নাজিল করো, মা বোনেরা যারা এসেছিল তাদের পরে রহমত নাজিল করো। সর্বশেষ দোয়া আল্লাহ, বিদেশি আগ্রাসনের হাত থেকে আমার দেশটারে তুমি হেফাজত করে নাও। ও বাবু, পর আগের সরকার দেশের থেকে বিতাড়িত হয়ে বিদেশে যে ষড়যন্ত্রের কলকাঠি নাড়াচ্ছে, মাবুদ তার ফয়সালাটা তোমার হাতে দিলাম। আল্লাহ, এই জালেমদের হাত থেকে দেশটারে বাঁচিয়েছো, এখন ওই জালেমের কুচক্রি হাত থেকে আমাদের দেশটারে তুমি বাঁচাইয়া দাও। আল্লাহ, বালাম ইবনে বাউর কূটবুদ্ধি দেওয়ার কারণে জাতি তারে গলায় দড়ি দিয়ে ঝুলাইয়ে মেরেছে। ও রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া চাই, এই বালাম ইবনে বাউরের উত্তরসূরি ভারতে পালাইয়ে দেশটার অশান্তির দিকে নিয়ে যাচ্ছে, এর ফয়সালা আল্লাহ তুমি করে দাও।
তোমার কাছে দোয়া চাই আল্লাহ, এর ফয়সালাটা তুমি করে দাও। আমি কারোর জন্য কখনো বদদোয়া করি না, কিন্তু এই পেতনির জন্য দেশটার সর্বনাশের দিকে চলে যাচ্ছে। আল্লাহ তুমি তারে নিজে হাতে ধরো, আল্লাহ তুমি তারে নিজে হাতে ধরো, আল্লাহ তুমি তারে নিজে হাতে ধরো, আল্লাহ তুমি তারে নিজে হাতে ধরো। এই জালেমদের হাত থেকে আমাদের দেশটা তুমি বাঁচাও, রক্ষা করো বাবু। ভারত আমাদের দিকে চোখ রাঙায়। আল্লাহ ভারতের অনেক কিছু আছে, আমাদের কিচ্ছু নেই, কিন্তু তুমি তো আছো। আমাদের কিছু নাই, কিন্তু তুমি তো আছো। তুমি ভারতের তাবেদার আমাদের বানিয়ে দিও না, ওই হিন্দুদের গোলাম আমাদের বানিয়ে দিও না। আমাদের ত্রুটি আছে, আমাদের ভুল আছে, কিন্তু ভুলের মাসুলটা তুমি অমুসলিমদের দিয়ে শায়েস্তা করো না বাবু। আমাদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দিয়ে জালেমদের হাত থেকে আমাদের দেশটার হেফাজত করো, এই ফেরাউনদের হাত থেকে আমাদের দেশটার হেফাজত করো, এই বালাম ইবনে বাউরের উত্তরসূরি Sekhasina র হাত থেকে আমাদের দেশটার হেফাজত করো, আওয়ামী লীগ, যুব লীগ, আওয়ামী লীগের হাত থেকে তুমি আমাদের দেশটার হেফাজত করে দাও। এই মসজিদের যাবতীয় কাজ তুমি গায়েব থেকে নিজ হাতে সম্পূর্ণ করে দাও। আগামী বছর এখানে বড় আকারের মাহফিল হতে পারে, সে পরিবেশ তৈরি করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। দেওয়ার আগে সভাপতির জন্য দোয়া চাই, প্রধান অতিথির জন্য দোয়া চাই, পিছনে যারা আছে সকলের জন্য দোয়া চাই, কবুল করে নাও। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।